সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাই খুব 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 ভালো আছো। জানি ভালো থাকলেও সবার মনের অবস্থা একটু খারাপ, আর সেটা যে কেন সেটা তো সবাই জানো। যাই হোক, নতুন করে আর কিছু বলছি না। তো সকালবেলায় এই নীলকণ্ঠ দিয়েই শুরু করলাম ব্লগটা। আর জানো তো, আজকে সকাল সকালে উঠেছিলাম, সমস্ত কাজ টাইম মতোই হয়ে গেছিলো, কিন্তু তারপরে একটা ব্যাপার হয়েছে। কয়েকদিন ধরে তোমাদের তো বলছিলাম আমাদের রাস্তায় কাজ হচ্ছে, আর আজকে আমাদের বাড়ির সামনেটাই পুরো পুকুর বানিয়ে ফেলেছিল। তো রাস্তার সামনে এত সুন্দর মাটি খুঁড়েছে, এত সুন্দর মাটি উঠেছে যে আশেপাশের কেউ দেখে আর লোভ সামলাতে পারলো না। তো সবাই নিচ্ছে দেখে আমিও না বেশ বেশ কয়েক বালতি মাটি তুলে রেখেছি। জানো তো, এই যে রাত্রে এখন ভয়েস দিচ্ছি আর এত মেঘের ডাক ডাকছে কি বলবো। আমিও বেশ কয়েক বালতি মাটি তুলে রেখেছি, আর কয়েকটা গাছ তো আনাই রয়েছে, সেগুলো মাটির অভাবে লাগানো হচ্ছিল না। যাক, ভালোই হয়েছে। ভাবছিলাম মাটি কিনবো, তো কয়েকদিন আর মাটি কিনতে হবে না। তো যাই হোক, বিস্কুটগুলো বয়মে ঢালাই হচ্ছিল না। এটা জানো তো একটা ভিক্সের বয়েম দোকান থেকে এনেছি, তো তার মধ্যেই বিস্কুটগুলো রেখে দিলাম আর কি। আর এই দেখো, সিঁড়ির পরে না এই যে কয়েকটা গাছ রেখেছি, কারণ জানলার পরে রাখার জায়গা হচ্ছিল না, তার জন্য এই সিঁড়ির পরে এখানে হচ্ছে দরজা খুলে দিলে রোদ আসে হালকা, তো এখানে রেখেছিলাম। আর এই যে গোলাপি কচু গাছটা, আমি নাম জানি না আর কি, তো এটা বেশ অনেকগুলো পাতা হয়েছে, মানে ডগা বেরিয়েছে আর কি। তো এত সুন্দর লাগে দেখতে, তোমাদেরকে কি বলবো। পরে যে তোমাদেরকে দেখাবো উপর থেকে, দেখাতে ভুলে গেছি। তো সেটা একটু হেলে গেছিলো, তাই একটু বেঁধে দিচ্ছিলাম। আর এই মানি প্লান্টের কাটিংটা বেঁচে গেছে, তো ওখান থেকে আবার পাতাও বেরিয়েছে। আর এই যে দেখো, ডালটাও কৌটোয় ফুরিয়ে গেছিলো, তাই ডালটাও ক্যানের মধ্যে ঢেলে রাখছি। আজ তো ব্লগটা শুরু করতে করতে অনেকটা লেট হয়ে গেছে। আর সকালবেলায় আলু সিদ্ধ ভাত করে সবাই মিলে খেয়ে নিয়েছিলাম। রান্নাটা অবশ্য মাটি তোলার আগেই করে ফেলেছিলাম, হয়ে গেছিলো আর কি। তো তারপরে দুপুরবেলায় তো রান্না করতে হবে। গতকালকে তো খাসির মাংস খেয়েছিলাম, তার জন্য আজকে ডাল রান্না করব। আর এই যে 100 গ্রাম মুসুরির ডাল কিন্তু আমি নিয়ে নিলাম। এই ছোট্ট গ্লাসটাই পুরো মাপা 100 গ্রামই ডাল ধরে আর কি।
তো চলো ডালটা কিন্তু ধুয়ে আমি কিন্তু ওভেনে বসিয়ে দিলাম ডাল সিদ্ধ হতে। আর এদিকে ডাল সিদ্ধ বসিয়ে দিয়ে চলে এসেছিলাম ঘরে। ঘরের বিছানাটা দেখো কি অবস্থা করে রেখেছে, তো তাই বিছানাটা ঝেড়ে আবার মানে বিছানার চাদরটা সুন্দর করে পেতে দিলাম। ছেলেটা এত অগোছালো করে কি বলবো তোমাদের। সকাল থেকে দুবার স্নান হয়ে গেছে। এক তো সকালবেলা বাসি কাজ সেরে স্নান করেছি, স্নান করে উঠতে না উঠতেই ওই মাটি তোলার কাজটা শুরু করে ফেললাম। না তুললেও পরে ওই জেসিবিতে সব মাটি ড্রেনের মধ্যে দিয়ে দিচ্ছিল, আর তো পাবো না সঙ্গে সঙ্গে না করলে। তো যাই হোক, পরে মাটি তুলে আবার একবার স্নান করেছি। তো স্নান করে এসে আবার মানে এই কাজগুলো আর কি করছি। আর তার আগের দিন তো হচ্ছে ঘরটা পরিষ্কার করেছিলাম, বালিশের কভারগুলো ভিজিয়ে দিয়েছি। তো সেই কভারগুলো না আর পরানো হয়েছিল না, রাত্রে ওইভাবেই শুয়ে পড়েছিলাম। তো যাই হোক, আজকে হচ্ছে ভরলাম। আর এদিকে হচ্ছে পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে ডালটা কিন্তু আমি তেলের পরে দিয়েছি। আজকে দুপুরের মেনু হচ্ছে ডাল, আলু সিদ্ধ আর হচ্ছে ডিমের অমলেট। তো এক এক করে কিন্তু ডিমগুলো আমি মানে ফাটিয়ে নেব। তো পেঁয়াজ দিয়ে ডিমগুলোকে ভেজেছি আর কি। তো আমাদের বাড়িতে আবার আমি আবার অত পেঁয়াজ টেয়াজ দিয়ে ডিম ভাজা খেতে ভালোবাসি না। আমার না ডিম খুব ভালো লাগে, ডিম আমাকে যেভাবেই দাও না কেন আমি সেভাবেই খেয়ে নেব। তো পেঁয়াজটা আমি অতটা ভালোবাসি না। আর আমাদের বাড়ির সবাই আবার পেঁয়াজ দিয়ে ডিম ভাজা খেতে খুব ভালোবাসে, তাই ওদের জন্য পেঁয়াজ দিয়ে করি আর আমার জন্য এমনিই করি। তো যাই হোক, এক এক করে এবার ডিমগুলো ভেজে নেব। আর এদিকে রান্না করে অল্প কিছু বাসন হয়েছিল, অল্প সামান্য, পরপর তো মাজতেই থাকি সারাদিন। রান্নাঘরে যতক্ষণ থাকি ততক্ষণ রান্নাঘরের কলটা বলতে পারো একটু পরপর চলতেই থাকে। এই হাত ধুতে, এই ঘন ঘন বাসন মাজতে কলটা মানে চলতেই থাকে। তো যাই হোক, বাসনগুলো আমার হচ্ছে মাজা হয়ে গেল। একটা সত্যি কথা কি জানো, একমাত্র কিন্তু আমাদের শান্ত মন আর কিন্তু আমাদের সকলের অক্লান্ত পরিশ্রমের দ্বারাই কিন্তু একটা সংসারে সুখ শান্তি সব কিছু কিন্তু বজায় থাকে, তাই না? মনটা যদি শান্ত না থাকে সংসারটা কিন্তু তখন মেনটেনও করা যায় না, আর সংসারের মধ্যে একটা যেন একটা বিচ্ছিন্ন ভাব তৈরি হয়। তো যাই হোক, মনটা যদি শান্ত থাকে সব কিছু কিন্তু ঠিকঠাক কাজকর্মও করা যায়, আর সব কিছু মানে কি বলবো ঠিকঠাক থাকে আর কি।
তো যাই হোক, আমরা মেয়েরা যেরকম ঘরে পরিশ্রম করি, ছেলেরাও কিন্তু বাইরে অক্লান্ত পরিশ্রম করে এই সংসারটার জন্য, তাই না? প্রত্যেকেই, কেউ কিন্তু মানে আজকের সমাজে বা আজকের দিনে দাঁড়িয়ে আর কি বসে থাকলে কিন্তু সংসারটা চলে না। তো একটা ছেলেকেও যেরকম পরিশ্রম করতে হয়, সেরকম একটা মেয়েকেও পরিশ্রম করে তবে সংসারের উন্নতিটা করতে হয়। তো যাই হোক, মেয়েদের কাজ হলো ঘরটা সামলানো, ঘরের সব কিছু করা, ঘরটা পরিপাটি করে রাখা। তো এই কারণে কিন্তু সব সময় মানে পরিপাটি করে রাখার চেষ্টা করি আর কি। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ, রান্নাঘর ক্লিনিং করে নিয়েছি, বাসন টাসনও মাজা সব কিছু কমপ্লিট। এবার যাব হচ্ছে স্নান করতে। বিকেল হয়ে গেছে কিন্তু জানো তো, ছেলেকে ঘুমও পাড়িয়ে দিয়েছি। তো এখন হচ্ছে এই বাসনগুলো, ঠাকুরের বাসনগুলো মাজতে বসেছি। মানে স্নান করে উঠে তখন আর কিচ্ছু করতে ইচ্ছা হয় না, পুজোটা দেওয়া ছাড়া আর কোনো কাজই করতে ইচ্ছা হয় না। তার জন্য স্নান করার আগে যেহেতু বৃহস্পতিবার, অনেকগুলো একটু বাসন মাজতে হবে, তেঁতুল দিয়ে ঘষে ঘষে মাজতে হবে। বৃহস্পতিবারে না একটু চকচকে বাসন না হলে বেশ ভালো লাগে না, ঠাকুর পুজোটা দিতে বেশ মানে মনটা বসে না আমার। তো যাই হোক, একদম চকচকে ঝকঝকে করে বাসনগুলো তেঁতুল দিয়ে মেজেছি। বাসনগুলো তো এখন ধুয়ে রেখে দেবো, আর স্নান করে উঠে বাসনগুলো আবার ধোবো, ধুয়ে তারপরে জল নিয়ে কিন্তু পুজো দিতে যাব। তো যাই হোক, আজকের এই ছোটো ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। আর হচ্ছে সবাই কিন্তু লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না, ঠিক আছে? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।